আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্ট 2024-এর পর আওয়ামী লীগ খাদে পড়লেও তারা একদম থেমে নেই বা তারা একদম শেষ হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। কারণ গোপালগঞ্জে তারা কঠিনভাবে জবাব দিয়েছে যে তারা এখনো মরে নাই। যেদিন গোপালগঞ্জে এই ভয়াবহ কাণ্ড ঘটে, ঠিক সেই সময় লন্ডনে আওয়ামী লীগের লোকেরা জড়ো হয়েছে বিবিসি, লন্ডন বিবিসি অফিসের সামনে জড়ো হয়ে তারা প্রতিবাদ তৈরি করেছে। এখন আপনারা জানেন যে লন্ডনকে বলা হয় তৃতীয় বাংলা। ঢাকা কলকাতার পর হচ্ছে লন্ডন, যেখানে সবচেয়ে বেশি বাংলাভাষী মানুষ বসবাস করে। এবং যুক্তরাজ্যে রয়েছে আওয়ামী লীগের বড় সংগঠন। এবং একসময় এই লন্ডনে শেখ হাসিনা কিছুদিন বসবাস করেছেন, তার বোন রেহানা, ভাগিনী টিউলিপ লন্ডনে বসবাস করেন। লন্ডনের সাথে তার রয়েছে একটা গভীর যোগাযোগ। এবং বর্তমানে আওয়ামী লীগের অনেক প্রাক্তন মন্ত্রী, এমপিও লন্ডনে আশ্রয় নিয়েছেন। এখন গতকাল বুধবার যুক্তরাজ্য আওয়ামী লীগ লন্ডনে বিবিসি অফিসের সামনে বিক্ষোভ করেছে তারা। এবং কেন বিক্ষোভ করেছে? কারণ সম্প্রতি শেখ হাসিনাকে নিয়ে বিবিসিতে প্রচারিত হয়েছে একটা ডকুমেন্টারি, এবং আওয়ামী লীগ বলছে, তারা প্রতিবাদ করে জানিয়েছে যে এটা হচ্ছে পক্ষপাতদুষ্ট এবং বিভ্রান্তিকর এই ডকুমেন্টারি, এটার প্রতিবাদ করে তারা। বিবিসির ওই প্রতিবেদনে বলা হয়, জুলাই ছাত্র জনতার আন্দোলনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন শেখ হাসিনা নিজে। এবং সংবাদ মাধ্যমটি বলছে, ফাঁস হওয়া একটি অডিও টেপ যাচাই করে ওই অভিযোগের সত্যতা পায় তারা। ফাঁস হওয়া এই অডিওতে শোনা যায়, তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়ে তিনি বলছেন, যেখানেই পাবে গুলি করবে। এখন এইদিকে গতকাল বুধবার শেখ হাসিনার আরেকটি অডিও ফাঁস হয়েছে, মেয়র তাপস এবং হাসিনার সেই অডিও। সেই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, উপর থেকে মারার অনুমতি দিয়ে দিচ্ছি, এখন থেকে উপর থেকে মারবে। তবে এই অডিও এখনো ভেরিফাইড হয় নাই। এখন শেখ হাসিনার নামে অসংখ্য মামলা চলমান, 300-র অধিক মামলা তার। আওয়ামী লীগ মনে করে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা।
এখন গতকালের যে সমাবেশ হয়েছে বিবিসির অফিসের সামনে, তারা কড়া প্রতিবাদ জানিয়েছে যে এই ভিডিও অথেন্টিক না, বিভ্রান্তিমূলক, এটা প্রত্যাহারের জন্য, এবং এটার নিন্দা জ্ঞাপন করেছে। অর্থাৎ তারা থেমে নেই, তারা সব জায়গাতেই এখন অ্যাক্টিভ হয়ে উঠছে। এবং গতকালের এই সমাবেশে লন্ডনের আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রী আব্দুর রহমান, তারপরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এমপি আল মাহমুদ স্বপন, প্রাক্তন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, প্রাক্তন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেটের প্রাক্তন মেয়র আনোয়ারুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। তবে তারা বিবিসিতে প্রচারিত হাসিনার এই প্রতিবেদনকে প্রত্যাখ্যান করেন, নিন্দা জ্ঞাপন করেন এবং তারা ইউনূস সরকারের সমালোচনা করেন, হুঁশিয়ারি উচ্চারণ করেন ইউনূস সরকারের বিরুদ্ধে। অর্থাৎ আওয়ামী লীগ বাংলাদেশের ভিতরে খুব একটা বেশি তৎপরতা না চালাতে পারলেও দেশের বাইরের বিভিন্ন সংগঠন তাদের এখনো অ্যাক্টিভ, আওয়ামী লীগ অনলাইনে অ্যাক্টিভ। এবং গতকাল আমরা দেখলাম যে গোপালগঞ্জে তারা শক্তি প্রদর্শন করেছে এবং ভয়াবহ কাণ্ড ঘটেছে। হ্যাঁ, তাদেরকে থামানোর জন্য আর্মি, পুলিশ, বিজিবি, এমনকি কোস্টগার্ড পর্যন্ত আনতে হয়েছে। যাই হোক, দেশের এই রাজনৈতিক সিচুয়েশনের একটি রাজনৈতিক সমাধান দরকার, যাতে রাজনৈতিক যে অধিকার আছে সবার, সেই অধিকার যাতে অটুট থাকে, গণতন্ত্র চর্চা, এবং কেউ যদি অপরাধী হয়ে থাকে তাকে আইনের আওতায় আনতে কোনো সমস্যা নেই, কিন্তু একজনের জন্য 100 জনকে বা একজনের জন্য 1000 বা 1 লক্ষ লোককে শাস্তি প্রদান বা তার যে নাগরিক অধিকার সেটা খর্ব করাও আইনের লঙ্ঘন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।